আব্বাকে গ্রেপ্তার করেছিল ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলায়। যুদ্ধাপরাধ মামলায় ধরার মতো কোনো ইয়ে তাদের হাতে, ডকুমেন্ট তাদের হাতে ছিল না। তো ধরবে কিভাবে? ধরলো যুদ্ধ, কি বলে, ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলায়। চিন্তা করে দেখেন যে মানুষটা তার জীবনের পঞ্চাশটি বছর পৃথিবীর বাউন্নটি দেশ ঘুরে ঘুরে কোরআনের দাওয়াত দিয়েছেন, যে মানুষের হাতে এক হাজার বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তিনি নাকি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছেন। এর থেকে বড় মিথ্যাচার আর কিছু হতে পারে? ওই মামলা তাকে অ্যারেস্ট করল। এরপর মামলা শুরু করলো, সাক্ষী পায় না। এই পিরোজপুরের সন্ত্রাসের গডফাদার, এই পিরোজপুরের সব থেকে বড় সন্ত্রাসী ওই খোলবাড়ির আউয়াল, সে সকল সাক্ষী জোগাড় করে ট্রাইব্যুনালে পাঠিয়েছিল মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য। আর একই সাথে নাজিরপুরের আর এক এমপি ছিল যে তাকে প্রশ্রয় দিয়েছিল, সহযোগিতা করেছিল। তাদের আশ্রয় প্রশ্রয় এই জিয়ানগর এবং পিরোজপুর সদর থেকে কিছু সাক্ষী তারা কোর্টে পেশ করেছিল। সাক্ষীগুলি কারা? একটি না হিন্দু, কোনো হিন্দু মিথ্যা সাক্ষী দেয় নাই, কোন হিন্দু সাক্ষী মিথ্যা সাক্ষী দেয় নাই, বরং হিন্দুর তিনজন হিন্দু ট্রাইব্যুনালে দাঁড়িয়ে আব্বার পক্ষে সাক্ষী দিয়েছে। তার মধ্যে একজন সাক্ষী সুখরঞ্জন বালী, যে কিনা আব্বার পক্ষে সাক্ষ্য দিতে গিয়েছিল, তাকে আদালতের সামনে থেকে এই কুলাঙ্গার খুনি হাসিনার সন্ত্রাসী পুলিশ বাহিনী অপহরণ করেছিল। ভাইরা, সাক্ষী কেমন ছিল একটা খালি উদাহরণ বলি, অনেক সাক্ষী একটা বলি। একজন সাক্ষী বলছেন যে তিনি উনিশশো একাত্তর সালের আটই মে দেখেছেন যে আল্লামা সাঈদী পাড়েরহাটের উমিদপুর নামক একটা জায়গায় মাহবুব আলম হাওলাদার নামে একজনের বাড়ি পাক সেনাদের নিয়ে গিয়ে সেখানে আগুন ধরাই দিয়েছেন এবং সেখানে লুটপাট করছেন। লুটপাটকৃত অর্থের পরিমাণ দশ লাখ টাকা। কয় লাখ? কোন সাল? একাত্তর সালে দশ লাখ, আজকে কয় লাখ? তখন নাকি তার বাড়িতে দশ লাখ টাকা ছিল। আর এই তথ্য যে দিল মাহবুব আলমকে এসে যে তোমার বাড়িতে পুরাই দিছে, তার নাম ছিল খলিলুর রহমান। আদালতের যখন কাগজ দিল, মানে বলছে খলিলুর রহমান মাহবুব আলমের বাড়িতে আগুন দিছে, আমরা খলিলুর রহমানের খুঁজে বের করার চেষ্টা করলাম এই লোকটা কে, খুঁজে বের করলাম খলিলুর রহমান পাড়েহাট স্কুলের দপ্তরি। তাতে তো কোনো সমস্যা নাই, দপ্তরি হতেই পারে। সমস্যাটা হলো এখানে যে কিনা উনিশশো একাত্তর সালে এসে বলল মাহবুবকে যে তোমার বাড়িতে আগুন দিয়েছে সাইদি সাহেব আমি দেখেছি, সেই লোকের জন্ম উনিশশো বাহাত্তর সালে।
কিভাবে জানলাম? তার জন্ম সার্টিফিকেট, তার স্কুলের সার্টিফিকেট, তার national I D card, voter card, সব কিছু তার জন্মসাল উনিশশো বাহাত্তর। উনিশশো বাহাত্তর সালে জন্ম নেওয়া লোক উনিশশো একাত্তর সালের ঘটনা দেখে কোর্টে গিয়ে সাক্ষী দিল। একইভাবে একইভাবে জামাতের আরেকজন নেতা এখনো কারাগারে আছে। আজকেও বিকেলে বলেছি, বৈষম্য আমাদের বিরুদ্ধে এখনো শেষ হয় নাই। কারণ আমাদের বন্ধু প্রতিম সংগঠন বিএনপির প্রায় সকল নেতৃবৃন্দ কারাগার থেকে মুক্তি পেয়েছেন। এটিএম আজহারকে এখন মুক্তি দেওয়া হয় নাই। এজিএম আজহারকে দেওয়া হয়েছিল ফাঁসির আদেশ। তার ব্যাপারে সাক্ষী কি বলেছে জানেন? এক সাক্ষী বলেছে আমি দেড় কিলোমিটার দূর থেকে দেখেছি, একজন বলেছে তিন কিলোমিটার দূর থেকে দেখেছি, একজন বলেছে আমি ছয় কিলোমিটার দূর থেকে দেখেছি। ট্রেনের থেকে, ট্রেন ট্রেন চিনেন তো, ট্রেনের থেকে এটিএম আজহার পাক সেনার সহ নাকি নেমেছে। দেখেছে কয় কিলোমিটার দূর থেকে? দূরবীক্ষণ দিয়ে তো দেখা যাবে না। ওই সাক্ষীর সাক্ষ্যের ভিত্তিতে ভারতের গোলাম বিচারপতিরা এটিএম আজহারকে ফাঁসির আদেশ দিয়েছিল। তো একই ভারতের গোলামেরা আল্লামা সাইদিকেও ফাঁসির আদেশ ট্রাইব্যুনাল থেকে দিয়েছিল। কিন্তু আল্লামা সাইদির ফাঁসির আদেশ বাংলার জনগণ মেনে নেয় নাই। যে কারণে যেদিন ফাঁসির আদেশ হয়েছিল তার পরবর্তী তিন দিনে তিনশো মানুষ জীবন দিয়ে প্রমাণ করেছে আল্লামা সাইদি নির্দোষ ছিলেন। শুধু তাই নয়, আব্বার বিরুদ্ধে মামলা দিয়ে রায় দিয়েছিল দুই হাজার তেরো সালের আঠাইশে ফেব্রুয়ারি, আর দুই হাজার চোদ্দ সালের তেইশে মার্চ তখন সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আব্বার মামলা চলমান। ঠিক তখন আমি জিয়ানগর উপজেলার চেয়ারম্যান পদে নির্বাচন করেছিলাম। আমাদের নির্বাচন করার আল্লাহে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, নির্বাচন করার কোনো খায়েশ আমাদের কোনো কালে ছিল না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমার বাবা দশ বছর এমপি ছিলেন, আপনারা আমাদের চেহারা কয়জনে দেখেছেন? কয়জনে দেখেছেন? এমপির শালাও তো এমপি হয়ে যায়, আর এমপির ভাই হয় মন্ত্রী, আর ছেলে হয় প্রেসিডেন্ট। কিন্তু আপনারা আমাদের চেহারাও দেখেন নাই। কারণ আমরা এই ক্ষমতা যাওয়ার রাজনীতি আর এই কি বলে পয়সা ইনকামের রাজনীতি আমরা করি না। তাহলে আমরা নির্বাচন কেন করলাম? এজন্য করেছিলাম যে ট্রাইব্যুনালে আমাদের আব্বার বিরুদ্ধে ওরা সাক্ষী দিয়েছে ছেচল্লিশ জন, আমাদের সাক্ষী বেঁধে দিয়েছিল মাত্র বারো জন। এই বারো জনের মধ্যে একজনকে তারা অপহরণ করেছে, আমরা দিতে পেরেছি মাত্র এগারো জন, আমাদের সাক্ষী দিতে দেওয়া হয় নাই। তখন আমরা সিদ্ধান্ত নিলাম, যদি উনিশশো একাত্তর সালে আল্লামা সাইদি কোনো অপরাধ করে থাকেন তাহলে আমরা ওই এলাকায় যাব যে এলাকার ব্যাপারে ওই কুলাঙ্গার আর পাপিষ্ঠ দল আওয়ামী লীগ আল্লামা সাইদির বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ উত্থাপন করেছে। আমরা সেই জনগণের কাছে যাব, যদি উনিশশো একাত্তর সালে তিনি কোনো অপরাধ করে থাকেন তাহলে এই জনগণ আমাদেরকে চরমভাবে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। আর যদি কোনো অপরাধ না করে থাকেন অবশ্যই এই জনগণ আমাদেরকে গ্রহণ করবে।
এবং আল্লাহ সাক্ষী, আওয়ামী লীগ এমন কোন অপকর্ম নাই যেটা আমাদের নির্বাচন বানচালের জন্য করে নাই। কিন্তু আলহামদুলিল্লাহ জনগণ মাঠে ছিল, আল্লাহর দয়া ছিল, আওয়ামী লীগের প্রার্থীর জামানত বাজেয়াপ্ত করে আল্লাহ আমাকে চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। এবার মূল কথাটা বলি, আমি চেয়ারম্যান হয়েছি এটা বলার জন্য বলি নাই, মূল কথাটা এটা, আমাকে যত তেইশ হাজার ভোট পেয়েছিলাম, তেইশ হাজার ভোট ছিল, এক একটা ভোট আল্লামা সাঈদীর এক একটা সাক্ষী। তারা আমাকে ভোট দিয়ে সাক্ষ্য দিয়েছিল আল্লামা সাঈদী নির্দোষ, আল্লামা সাঈদী নিরপরাধ। এরপর আল্লামা সাঈদীকে তারা নিয়ে গেল আপিল বিভাগে, ফাঁসির রায় কমিয়ে নিয়ে গেল। আব্বা প্রায় দশ বছর ফাঁসির রায়ের পরে কারাগারে ছিলেন। আব্বাকে যে অবর্ণনীয় কষ্ট দিয়েছে, আব্বাকে ফ্লোরে থাকতে দিয়েছে, শীতের রাতগুলিতে আমরা একটা গায়ে কাঁথা দেওয়ার মতো কাঁথা দিতে পারিনি, একটা কম্বল দিতে পারি নাই, একটা বালিশ দিতে পারি নাই। আমরা আব্বার সঙ্গে দেখা করতে যেতাম, মাসে একবার দেখা করতে দিত, আধা ঘন্টার জন্য দাঁড় করে রাখতো, প্রায় দুই ঘন্টা দাঁড় করে রাখতো আমাদেরকে। বাসা রান্না করে খাবার দিতে পারি নাই, ওষুধ ঠিক মতো দিতে পারি নাই। আব্বার কাছে যখন দেখা করতাম, আব্বা আমাকে হাত ধরে বলতেন, বাবা আমার ব্যাপারে তো পত্র পত্রিকা এত কিছু বলে, আমি এই করেছি সেই করেছি, অপরাধ করেছি, দর্শন করেছি, লুটপাট করেছি, পিরোজপুরের মানুষ কি আমাকে ভুল বোঝে? পিরোজপুরের মানুষ কি মনে করে আমি অপরাধী? আমরা আব্বাকে বলতাম, পিরোজপুরের যদি মানুষ মনে করতো আপনি অপরাধী, আমরা পিরোজপুরে ঢুকতে পারতাম না। খুব দোয়া করতাম আব্বা, খুব দোয়া করতেন আপনাদের জন্য। এরপর একদিন তেরোই আগস্ট দুই হাজার তেইশ সুস্থ মানুষকে তারা কারাগার থেকে হাসপাতাল নিয়ে আসে। আব্বাকে যখন হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্সে করে নামায়, আপনারা দেখেছেন না আব্বার চেহারাটা, আব্বার হাসিটা দেখেছেন না? ওইটা কোনো অসুস্থ মানুষের হাসি? ওইটা কোনো হার্ট অ্যাটাকের রোগের রোগীর হাসি? ওরা বলছে হার্ট অ্যাটাক, মৃত্যু পথযাত্রী একজন মানুষ। যদি মৃত্যু পথযাত্রী তিনি হবেন, তাহলে আমি তো দুইটা দিন হাসপাতালের বারান্দায় বারান্দায় ঘুরলাম, আমাকে দেখা করতে দেওয়া হলো না কেন? পৃথিবীর কোন আইনে আছে যে মৃত্যু পথযাত্রী একটা পিতার সঙ্গে তার সন্তানের দেখা করতে দেওয়া হয় না?
নিঃসন্দেহে জালেমের কাজ। শুধু তাই নয়, এটা যে ষড়যন্ত্র ছিল এটাই তার প্রমাণ। কারণ আমাকে যদি দেখা করতে দিত তাহলে আমি বুঝে দিতাম। আব্বাও আমাকে বলতেন যে বাবা আমি বুকের ব্যথায় আসি নাই, আমার ইচ্ছায় আসি নাই, আমাকে নিয়ে আসা হয়েছে। তাদের এই ষড়যন্ত্র ফাঁস হয়ে যেত বলেই আমার সঙ্গে আমার পিতাকে দেখা করতে দেওয়া হয়নি, একটা জানাজা পর্যন্ত করতে দেয়নি। আমাদের ঢাকায় দাবি ছিল একটা জানাজা করব, সারা রাত লক্ষ লক্ষ মানুষ থাকলো, পুলিশ সেই লক্ষ লক্ষ মানুষকে ছত্রভঙ্গ করার জন্য রাবার বুলেট মারলো, টিয়ার গ্যাস মারলো, কাদানে গ্যাস মারলো, লাঠি চার্জ করলো।